ইসাক ভাই, যারা অনলাইনে ব্যবসা করে, আমি তো দেখি ভাই অনলাইনে ফেসবুকে স্ক্রল করলে অনেকে জুতার ভিডিও চলে আসে, ওই সকল জুতাগুলো কোন স্থান থেকে নিয়ে তারা বিক্রি করে বলেন তো?
জি ভাই, ওরা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ভালো মাল কোয়ালিটি যে দোকানে আছে ওই দোকান থেকে এরা খুঁজা তারপরে মনে করে সেল করে।
এই যে একটা জুতা ভাই, এগুলো জুতা আমি ফেসবুকে দেখেছি।
এগুলা মাল কিন্তু জিএম লেদারের মাল, সম্পূর্ণ চামড়া, এটি সম্পূর্ণ চামড়া।
আচ্ছা আচ্ছা, পুরাটাই চামড়া।
এটি মনে করেন দেখা গেছে কি আমরা সেপারেটে বিক্রি করি, এরা দুইয়ের উপরে বিক্রি করে, দুইয়ের উপরে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, দুইয়ের উপরে বিক্রি করে, তারা কি 500 টাকা লাভ করা যাবে?
আমরা একের নিচে করি, বরং তো ওরা দুইয়ের উপরে বিক্রি করে।
তাহলে পার জোড়াতে কি 500-700 টাকা লাভ থাকবে?
এই কথা আমরা বলি না ভাই, বললে আবার সমস্যা। ইনশাল্লাহ এটা তো ইজি ভাবে থাকবে, আমার কথা বুঝছেন না?
যারা অনলাইনে ব্যবসা করেন ভাইয়ের সাথে যোগাযোগ করেন। দেখেন এই সাইজটা শুধু অনলাইন ব্যবসা করেন।
এই যে এই সাইজটা কিন্তু আপনি যেটা ধরছেন ওভার সাইজ মাল, এটা হচ্ছে মিল সাইজ।
আচ্ছা আচ্ছা, ওভার সাইজ বা মিডল সাইজ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এত সফট করছে জিম লেদার মাল, এত সফট করছে মানে বলার বাইরে, আমার কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলি মনে করেন অনলাইনে যদি একটা লোক যদি 2000 টাকা কিনেও নেয়, তারপরে ভাববো যে না হ্যাঁ মালটা আমি এক জোড়া পাইছি। এই যে দেখেন আমি কিন্তু অনলাইন থেকে কিনছি 2200 টাকা আমি কিন্তু এখন আজকে কিনে রাখছি, ঘড়িটা রাখছি।
অনলাইন ঘড়ি কিনছেন, অনলাইনে সেল কিন্তু হচ্ছে মানুষ।
হ্যাঁ অবশ্যই হচ্ছে, কথা বুঝছেন না?
ভাই দোকান ছাড়া আপনারা 20,000 টাকা পুঁজি নিয়ে কিন্তু অনলাইনে ব্যবসা করতে পারবেন
হ্যাঁ এটা কোনো ব্যাপার না। এই যে আমার কাছ থেকে একজন খুজুর আইসে মনে করেন অল্প মাল নিয়ে আস্তে আস্তে উনি অনলাইনে ব্যবসা শুরু করছে, অনলাইনে।
মাশাআল্লাহ। 6 জোড়া নিয়ে শুরু করেন ভাই, 6 জোড়া মালের দাম 6,000 টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি অল্প নিয়ে শুরু করেন, হ্যাঁ শুরু করেন, যে মাল যেটা যেরকম এটা জিনেন কথা বললেই তুই চলবো।
শুরু করেন যারা, ইনশাআল্লাহ ব্যবসা হবে। এগুলো 1500 টাকা রেট দিবেন, সেল হবে।
এই যে এইসব মাল অনলাইনে বিক্রি করলে মনে করেন আপনার 50-50 লাভ হবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা যদি অনলাইনে বিক্রি করেন আপনার 50-50 লাভ হবে, কথা বুঝছেন না?
চমৎকার ভাই। এগুলো কিন্তু ভালো চলে ভাই, ক্যাজুয়াল।
আরে ভাই এটি তো আর বেশি চলে কেজুয়াল, কথা বুঝছেন না?
হুম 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 এগুলো কয় মাসের গ্যারান্টি দেওয়া যায় বলেন তো ভাই?
এটা তো বেশি চলে কেজুয়াল মাল।
আমি যখন
এটি ভাই এক বছরের গ্যারান্টি দিলে মাল কিচ্ছু হবে না, এটি শিলি করা মাল।
1 বছরের গ্যারান্টি।
জি, এটি শিলি করা মাল।
আচ্ছা আচ্ছা, এরকম অসংখ্য মাল রয়েছে, যারা এরকম ব্যবসা করতে চান ভাইয়ের প্রতিষ্ঠানে মালের অভাব নাই। ভাইকে ফোন দিয়ে ভিডিও কলে দেখে মাল নেবেন অথবা সরাসরি দোকানে আসবেন। তো এখান থেকে নেবেন ভাই কি আইটেম? ছেলেদের আইটেম না ভাই? ভাই
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে যা মাল আছে সব ছেলেদের, কিন্তু ইনশাল্লাহ নিত্য নতুন করে আমি ডিজাইন করি।
ছেলেদের আইটেম। আচ্ছা আচ্ছা,
একটা সিজন সামনে আগাইবো তখন আমার কাছে নিত্য নতুন কিছু ডিজাইন পাইবো।
মানে এখান থেকে আপনি প্যাকেট করবেন ছেলেদের আইটেম, তার পাশে কিন্তু রয়েছে দেলোয়ার শু, এখান থেকে লেডিস আইটেম।
জি জি, এটা আমাদের এই দোকান, কথা বলছেন লেডিস দোকান, এটা মনে করেন এদিক থেকে জেন্টস কিনলে আমার সামনে আছে লেডিস সুন্দর কিনতে পারবে।
হ্যাঁ,
এক ভাই যদি ইচ্ছা করে, এক ভাই যদি ইচ্ছা করে আমার একটা দোকান সাজামু, তো উনি মনে করেন আমার দোকান আসুক বা ওই লেডিস দোকান আসুক, দুটো দোকান থেকেও মাল প্যাকিং করে বস্তা করে সোজা নিয়ে চলে যেতে পারবো।
এক স্থান থেকে পুরা দোকানের। ইনশাআল্লাহ ভাই, আমি কিন্তু প্রায় 1 বছরের বেশি যাবত কাজ করতেছি।
কিছু বুঝছেন না?
আসলে মাল,
আর বিশেষ করে মনে করেন এরকম কাস্টমার আমাদের কাছে আসতেছে যে আমার কাছ থেকে কিছু জেন্টসের মাল নেই, বাইরের কাছ থেকে লেডিস মাল নেই, নিয়ে মনে করেন একটা বস্তা করে সুন্দর চলে যায়, অন্য কোথাও যাওয়া লাগে না।
হ্যাঁ হ্যাঁ চলে যায়। ইয়েস। আচ্ছা ভাই, আমি গত ভিডিওতে একটা কথা বলেছেন যে আমার কাছ থেকে কেউ যদি 1 লাখ টাকার মাল কিনে এই ফুলবাড়িয়া থেকে সে কিনে 5-10 হাজার টাকা জিতবে, নগদ টাকার কাস্টমার আপনার কাছ থেকে মাল নেবে এবার পাবে।
কিন্তু আমরা দুটো দোকানে একটু সেভি মাল দিই ভাই। ভাই বেশি না, একবার কিনা দেখুক না একটা কাস্টমারে যে জিতে না ঠগে, একবার কাস্টমার কিনুক তারপর বুঝতে পারবে আসলে কি জিতছে না ঠকছে।
আচ্ছা,
মালের দিক দিয়ে আমরা ভালো দেই। তারপরে যদি বলে যে ইউটিউব দিকে আসছি, তারপর 10 টাকা করে আরো ছাড় দেই, তা আমরা আর কি দিব ভাই বলেন?
ইনশাআল্লাহ।
একবার লাভও করি, একবারে কম লাভে মনে করে জুতাটি ছেড়ে দিই।
ওকে, সো বন্ধুরা, যারা আপনারা জুতা মালামাল ক্রয় করবেন ইনশাআল্লাহ পূজা উপলক্ষে জাস্ট আপডেট কিছু কালেকশন দেখালাম।
হ্যাঁ, হ্যাঁ, সামনে পূজার উপলক্ষে অনেক আপডেট মাল উঠছে ইনশাল্লাহ।
আপনারা
আসেন, ইনশাল্লাহ সেভে মাল দেবো।